খেলাধুলা সরকারের টাকায় খেলাধুলা তেমন একটা হয় না, কারণ সরকার সবাই মিলে করতে হবে। যার কারণে এই কাজগুলো আমরা যাতে করে খরচ কম হয় এই জন্য সবাইকে না যদি আন্তরিকভাবে এখানে কাজ করে তাহলে বিদ্যালয়টা আগাবে। বিদ্যালয়ের সদস্য ছিলেন। এই যে বিদ্যালয় একটা বিল্ডিং হইতে আছে প্রায় 1 কোটি টাকার বাজেট। আমরা কাজটা ভালোভাবে যতটুকু হয়েছে করছি, বাকি কাজটা করে না। কেন করে না? আমরা এখানে তাদেরকে সঠিকভাবে কাজ করার জন্য চাপ দেওয়ার কারণে তারা এখন কাজটা করে। তানজিলা বেগম।
ঘোষণা করা যাচ্ছে আনুষ্ঠানিকভাবে। উক্ত সভায় সভাপতি পদে আনুষ্ঠানিকভাবে। আজকের সভায় আমাদের এজেন্ডার মধ্যে গুরুত্বপূর্ণ একটা এজেন্ডা ছিল সভাপতি এবং সহসভাপতি নির্বাচন, উক্ত বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচনের। তো উক্ত পদে মোহাম্মদ আব্দুল কাদেরকে সভাপতি পদে তাসলিমা আক্তার প্রস্তাব করেন এবং আজিজুল হাকিম পাটোয়ারি সমর্থন করেন। এই পদে আর কোনো প্রার্থী না থাকায় আব্দুল কাদেরকে সভাপতি পদে সর্বসম্মতিক্রমে নির্বাচিত করা হলো। আর সহসভাপতি পদে মোহাম্মদ আনোয়ার হোসেনকে শিখারানী প্রস্তাব করেন, তানজিলা বেগম সাদিয়া এই প্রস্তাবে সমর্থন করেন। এই পদে আর কোনো প্রার্থী না থাকায় মোহাম্মদ আনোয়ার হোসেন কালুকে সহসভাপতি পদে নির্বাচিত করা হলো। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
কাজ করতে পারে এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করলাম। আমি কৃতজ্ঞতা জানাই সর্বপ্রথম সৃষ্টিকর্তাকে। আমি কৃতজ্ঞতা জানাই যারা আমাকে দ্বিতীয়বারের মতো সভাপতি হিসাবে নির্বাচিত করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। আমি বিগত দিন ছিলাম, সামনেও 2 বছর থাকবো ইনশাল্লাহ। বিগত দিন অনেক ভুল ত্রুটি হয়েছে, এটা আমি স্বীকার করি, কারণ ভুল ত্রুটি না হইলে আসলে কি কাজ করতে গেলে ভুল ত্রুটি হয়, এটা স্বাভাবিক। আবার কিছু ভুল ত্রুটি আছে, কিছু এই সামাজিকভাবে হয়েছে, রাষ্ট্রীয়ভাবে কারণে আমার এটা হয়েছে। যেমন অনেকে আমাদের এলাকা আছে খেলাধুলা হয় না, এটা করোনার কারণে করতে পারি না। আর এগুলা ভবিষ্যতে যে না হয়, ভবিষ্যতে যে না করতে পারে, আপনাদের সহযোগিতা আমি চাই। আমাদের যে শিক্ষক মণ্ডলী আছে, আমি মনে করি যে হাইমচর উপজেলায় এত সুন্দর, এত ইয়ং বেস আমার মধ্যে কোনো স্কুলে নাই। আর আমার এখানে যারা প্রত্যেকে শিক্ষিত, কেউ শিক্ষিত মানে কি প্রত্যেকে মাস্টার ডিগ্রি পাস, কাউকে বলতে হয় না যে আপনার এই দায়িত্বটা আপনি কেন পালন করলেন না। আমি এই 2 বছরে তাদের কাছ থেকে আমি এটা পাইনি, আমি সর্বোচ্চটা ওনাদের কাছ থেকে পাইছি। তো আমি ওনাদের আগামী সামনের বছরগুলো যে এইভাবে সহযোগিতা পাই, আমি ওনাদের সহযোগিতা চাই। আর আমাদের যারা নতুন নেতৃত্ব তাদের সহযোগিতা দরকার, কারণ আমি একা সম্ভব না, ঠিক আছে? আর হচ্ছে যে আপনারা আমার জন্য যে করছেন, আমি অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞ।